শয়তান আল্লাহর বহু সৃষ্টিকে দেবদেবীর উপাসনা করিতে প্রলুব্ধ করিয়াছে। তাহাদের কাহাকে কাহাকে এই বুদ্ধি দিয়াছে যে, এই সব দেবদেবীই তোমাদের মাবুদ বা উপাস্য, আর এই অজ্ঞের দল উহাই বিশ্বাস করিয়া লইয়াছে। আর যাহাদের একটু বুদ্ধি আছে তাহাদের সম্বন্ধে শয়তানের ধারণা, আমার এই কথাই ইহারা বিশ্বাস করিবে না। তাই তাহাদের নিকট বলিয়াছে, তোমাদের এই উপাস্যে দেবদেবী আল্লাহর নিকট তোমাদের জন্য সুপারিশ করিবে এবং আল্লাহর নৈকট্য লাভে সাহায্য করিবে। কুরআন মাজিদে তাহাদের কথাই উল্লেখ রহিয়াছে, আমরা উহাদের উপাসনা করি না, কিন্তু এই জন্য উপাসনা করি যে উহারা আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করিবে। মূর্তিপূজার প্রচলন সম্বন্ধে হিশাম ইবনে মুহাম্মদ ইবনে সায়েব হালবি বলেন, হজরত আদম আলাহিসাল্লামের ইন্তেকালের পর হজরত শীশ আলাহিসাল্লামের সন্তানগণ বেহেশত হইতে হজরত আদম আলাহিসাল্লাম যেই পাহাড়ে অবতরণ করিয়াছিলেন সেই পাহাড়ে দাফন করেন। উহা ছিল ভারত উপমহাদেশের নোদা নামক একটি পাহাড়। পৃথিবীতে অন্যান্য পাহাড় হইতে এই পাহাড়টি ছিল অধিক সবুজ শ্যামল। হিসাম বলেন, হজরত আবদুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা মোতাবেক আমার পিতা আমাকে বলিয়াছেন, হজরত শীশ আলাহিসাল্লামের সন্তানগণ দাদার কবর দেখার জন্য যেই পাহাড়ে যাতায়াত করিত, তাহারা সেই কবরকে সম্মান করিত, ভক্তিশ্রদ্ধা দেখাইত। ইহা দেখিয়া কাবিলের সন্তানদের মধ্যে একজন বলিল, হে বনি কাবিল, বনি শীষের নিকট এমন একটি বস্তু আছে যাহার চারিদিকে তারা ঘুরিয়া ফিরিয়া সম্মান দেখায়, উহা তোমাদের নিকট নাই। অতপর সেই ব্যক্তি বনি কাবিলের জন্য একটি মূর্তি তৈরি করল। এই ব্যক্তি পৃথিবীর প্রথম মূর্তি তৈরিকারী।